আসসালামু আলাইকুম। আজকে চৌষট্টি পয়েন্ট প্লাস করার পরে চুয়ান্ন পয়েন্ট মাইনাস করেছিল, শেষে উনপঞ্চাশ পয়েন্ট মাইনাসে ক্লোজ করেছে। এই মুহূর্তে এই অবস্থায় ক্যান্ডেলটা কেমন হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে ইনভার্টেড হ্যামারের মতন হয়ে গেছে। তো এইখানে হ্যামার হলে ঠিক আছিল, বাট ইনভার্টেড হ্যামার এখানে ঠিক নাই। আপনারা জানেন এখানে আজকে দিয়ে পাঁচ দিন মাইনাস একটা না, অর্থাৎ পাঁচটা বিয়ারিশ ক্যান্ডেল। এখানে আমরা যে ক্যান্ডেলটি খুঁজতেছি আপনাদেরকে বলেছি যে dragon fly, spinning top, hanging man এই ধরনের ক্যান্ডেল, এটা তো হলে তখন বাউন্স ব্যাকের ব্যাপারে ছোট পরিসরে হলেও একদিন বা দুই দিন বা তিন দিন বা আরও লং টাইম, তখন সেটি আশা করা যাবে। আর ওই ক্যান্ডেলটি কিন্তু এই এরকম ক্যান্ডেলের পর থেকেই, অর্থাৎ মাইনাস হইতে হইতেই তো এরকম ক্যান্ডেল হবে, বা মারুবুজু ক্যান্ডেল যেটাই হোক, তো এটা আপনার এরকম ক্যান্ডেল থেকেই হবে। এই কথাটা আমি এই ক্যান্ডেল বিশ্লেষণের সময় এই জন্য বলতেছি, কারণ আপনারা আবার এটা মনে করবেন যে আগামীকালকেই ধরেন যদি সাপোজ ওই ধরনের কোনো যে কোনো রকমের ক্যান্ডেল দিয়ে কিছু প্লাস হয়, তাহলে তো বলবেন আগামী গতকালকে তো ক্যান্ডেল ভালো ছিল না, তাহলে আজকে প্লাস হলো কেন? গতকালকে অর্থাৎ আজকে ক্যান্ডেল ভালো হয় নাই ঠিক আছে, কিন্তু ওই ধরনের ভালো ক্যান্ডেল তো আপনার কোনো না কোনো প্লাস ক্যান্ডেল তো মাইনাসের ক্যান্ডেলের পরেই শুরু হবে। তো সেক্ষেত্রে মাইনাসের ক্যান্ডেল ভালো হওয়া সেটা কেমন হবে সেটাও আপনারা জানেন যে ড্রাগন ফ্লাই ক্যান্ডেল কিছু মাইনাস দিয়েও কিন্তু হতে পারে। সকালের দিকে অনেক পড়লো, এরপরে হয়তো নিচে শ্যাডো অনেক বেশি হয়ে গেল, উপরে শ্যাডো কম, এই হিসাবে। কিন্তু এরকম আবার কিন্তু প্লাস দিয়েও হতে পারে। এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ভালো ক্যান্ডেল সেটা আগের দিনের খারাপ ক্যান্ডেলের পরেও তৈরি হতে পারে, আবার ভালো ক্যান্ডেলের পরে আরও ভালো ক্যান্ডেল তৈরি হতে পারে। তো যাই হোক, এখানে কথা আজকে বেশি হয়ে গেল। আর ভলিউমের এখানে কোনো মেজারমেন্ট নাই, অনেক দিন ধরে আমি বলে আসতেছি, বিশেষ করে এই দিনের পর থেকে, অর্থাৎ দুই সেপ্টেম্বর চব্বিশের পর থেকে। আর হিস্টোগ্রামের বার দেখে আপনারা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছেন আমি আশা করি। এটা কিন্তু ক্রমান্বয়ে হালকা এবং বড় হচ্ছে, ক্রমান্বয়ে গাঢ় কালারটা ধরে রাখছে এবং বারগুলি বড় হচ্ছে।
আচ্ছা, এই গেল কুইক ডিসিশনের জন্য। আর একটু কনফার্মেশনের জন্য যেটা আপনাদেরকে আমি দেখাই, দুইটা ইন্ডিকেটর, অনেক ইন্ডিকেটরের ভিতর থেকে বাছাই করে একটা বেশি ফাস্ট আর একটা একটু স্লো। যেমন মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী এটা কিন্তু গত পরশু দিন এই যে প্রাইসটা দেখতেছেন মার্কেটের পাঁচ হাজার ছয়শো উনআশি, এই মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু পাঁচ হাজার সাতশো ছত্রিশ বর্তমানে, এইটার নিচে গত পরশু দিনে নামছে। এটাও যদি ডেট বলি তাহলে একটু নিচে আসেন, চার সেপ্টেম্বর নামছে। এই ইন্ডিকেটরটি অনুযায়ী বাই সিগন্যাল সেল সিগন্যাল তখনই দিয়েছে। আরেকটা হলো ম্যাকডি ব্লু রেখা, এটা তো অরেঞ্জ রেখার উপরে যাই নাই, এটার বাই সেল সিগন্যাল প্রতিদিন ডিটেলস বলতে গেলে অনেক সমস্যা, এই জন্য আমি বলছি উপরে গেলে বাই, নিচে গেলে সেল। তো উপরে তো যাই নাই, সেল তো সে অনেক আগেই সিগন্যাল একুশে আগস্ট, তারপর থেকে নিচেই চলতেছে। আর হলো সবচেয়ে এখন যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো আপনার সাপোর্ট। সাপোর্ট এই ক্যান্ডেলটার বডি অথবা নিচের অংশ বলা হয়েছিল সাতাশ আগস্ট যে ক্যান্ডেলটি, যে বডিটা আজকে ভাঙছে দেখতে পাচ্ছেন, এখন নিচের অংশ লো, এটাকে সাপোর্ট আসলে খুবই দুর্বল, ছোট সাপোর্ট, আর সেটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো চল্লিশ, এখন মার্কেট অবস্থান পাঁচ হাজার ছয়শো উনআশি, এর পরবর্তীতে পাঁচ হাজার ছয়শো, এটা স্ট্রং সাপোর্ট। এটা আপনারা যারা ভিডিও দেখেন নিয়মিত শুনে আসতেছেন। এই ছিল আজকের long time short time market বোঝার জন্য সংক্ষিপ্ত অ্যানালাইসিসের মাধ্যমে মার্কেটকে বোঝার চেষ্টা করা। আশা করি বুঝতে পেরেছেন। আজকে আর সার্চ রেজাল্টগুলো দেখাবো না, তবে যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই তাদের জন্য দেখার দরকারও আছে এই অবস্থায়। যারা ট্রেড আওয়ারে মার্কেটে ঢুকে দেখতে পারেন না আজকে কোনগুলো বাই করার জন্য সাজেস্ট করতেছে, তাদের জন্য এক পলক এক মিনিটের মধ্যে সবগুলো দেখাই দিই। মুভিং অ্যাভারেজ অনুযায়ী এইগুলি আর ম্যাকডি অনুযায়ী আজকে এইগুলি বাই করার জন্য লিস্ট আসছিল। এর মধ্যে কিন্তু দেখেন এস এম স্টকও একটা আছে, দুইটা আছে। আর এনগালফিং করেছে যে স্টকগুলি, এর মধ্যে অগ্নিও কিন্তু আছে, আর এইগুলি দেখতেই পাচ্ছেন। এই মার্কেটেও যারা গতকালকের এনগালফিংয়ের রেজাল্ট তো এটাই যে গতকালকে হাই উঠছে, মানে লাল ক্যান্ডেল হয়েছিল, আজকে তার উপরে ক্লোজ হয়েছে সেই স্টকগুলি। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই, নিতে চান, উপরের নাম্বারে যোগাযোগ করবেন। উপরের নাম্বার বলতে আমাদের অ্যাপসের উপরের নাম্বার, এই যে এই নাম্বারে। আর আমাদের বিকাশ নাম্বার এই যে মেনু অপশনের ভিতরে কন্ট্যাক্ট, এই যে এয়ারটেল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এয়ারটেল নাম্বারে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।